আমাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তৌহিদ সরকার। আজকে আমি এই মুহূর্তে আছি কুমিল্লা পুলিশ লাইন এলাকাতে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার সাথে সাথে
পুলিশ বিভাগ তারা দায়িত্বভার গ্রহণ করার
কথা ছিল। গতকালকে কুমিল্লা জেলা প্রশাসক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বিষয়ক
প্রোগ্রামে আমরা উপস্থিত ছিলাম। সেখানে আমরা আমাদের সাথে জেলা প্রশাসক এবং কুমিল্লা পুলিশ সুপার আমাদেরকে এনশিওর করেছিলেন যে আজ থেকে আটই আগস্ট থেকে পুলিশ বিভাগ সক্রিয় হবে। কিন্তু আমরা এখানে পুলিশ লাইন এসে পৃথিবীর লক্ষ্য করলাম যে এখনও পুলিশ বিভাগের কোনো কার্যক্রম চোখে পড়ে নাই এবং তারা এখনও কতটুকু দায়িত্ব পালন করার জন্য যোগদান করেছে তাও বিষয়টা ক্লিয়ার না। এখানে স্থানীয় সেনাবাহিনীর একজন কর্মকর্তার সাথে কথা বলে জানতে পারলাম যে পুলিশ বিভাগের কিছু লোক যোগদান করেছে যারা এখনও দায়িত্ব পালন করার জন্য থানা বা এসপি অফিসে এখনও আসে নাই। আপনাদেরকে আমি এসপি অফিস দেখাবো। এই ছিল আজকের আপডেট। তবে স্বাভাবিকভাবে জুমার নামাজের পর থেকে রাস্তাঘাটের রিক্সা, অটো রিক্সা চলাচল সহজভাবেই করতেছে এবং মানুষ স্বাভাবিক পর্যায়ে ফিরে আসতেছে। প্রত্যেকে স্বাভাবিকভাবেই তারা তাদের জীবনযাপন অতিবাহিত করছে। তবে এখনও পুলিশ বিভাগ, পুলিশ তাদের দায়িত্ব পালন না করাতে যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে ছাত্ররা আছে তারা এখনও রোডে দায়িত্ব পালন করতেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে জুলাইয়ে উত্তাল তরঙ্গ সৃষ্টি করেছে গোটা দেশব্যাপী, পাঁচই আগস্ট এই স্বাধীনতার মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা সফলতা লাভ করে গোটা দেশ সংস্কারে হাত দিয়েছে। সে সংস্কারের সাথে তাল মিলিয়ে সংস্কার চাই পুলিশের কর্মবিরতি এমন একটি ব্যানার ঝুলিয়ে তারাও তাদের অফিস থেকে কর্মবিরতির মধ্যে আছে। এখনও কোনো পুলিশ যোগদান করে নাই বা তাদের অফিস এখনও চালু হয় নাই। আমি আপনাদেরকে রোডের চিত্র দেখিয়েছি। সেখানে ট্রাফিক বিভাগে যারা কাজ করে সেনাবাহিনীর কয়েকজন, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলছে যে গতকালকে বেঁধে দেওয়া সময়ের মধ্যে কিছু পুলিশ যোগদান করেছে, তবে কতজন করেছে এই বিষয়ে এখনও কথা সঠিক তথ্য আসছে না। পুলিশ কখন তারা যোগদান করবে, কখন তারা আইন শৃঙ্খলার কাজে তারা নিয়োজিত হবে, এই বিষয়টা এখনও ধোঁয়াশা রয়ে গেল। তবে সাধারণ মানুষের দাবি যেন অনতিবিলম্বে এই পুলিশ বিভাগ যেন তারা কাজে যোগদান করে, অথবা অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি যেন শক্ত হাতে ডিল করে। সংস্কার যেভাবে সারা দেশব্যাপী হচ্ছে, পুলিশ বিভাগের যেন ওই সংস্কার থেকে বাদ না পড়ে, এমনটাই সাধারণ মানুষ পাচ্ছে। প্রচুর মানুষের সমাগম থাকতো এখানে, কুমিল্লার সকল থানার লোকেরা এখানে যাতায়াত থাকতো। এটা এমন একটা কার্যালয়। আমাদের প্রত্যাশা রইল সে পুলিশ তারা তাদের ভুল বুঝে তারা নির্দিষ্ট তাদের নির্ধারিত ফর্মে, নির্ধারিত আইনের কাঠামোতে তারা সংশোধন হয়ে সাধারণ মানুষের সেবায় আবার নিয়োজিত হবে।